প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। Rakib Agro-র পক্ষ হতে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা আজকে আপনাদের আমাদের নিজস্ব বাসায় একটি কিভাবে আপনার কোয়েল পাখির ডিমগুলোকে বাচ্চাতে রূপান্তর করবেন একটি মুরগির মাধ্যমে, অর্থাৎ মুরগির মাধ্যমে আপনাদের নিজস্ব বাসার যে মুরগিগুলো রয়েছে সেই মুরগিগুলোর মাধ্যমে আপনারা যে কোয়েল পাখির যে ডিমগুলো রয়েছে সেগুলো দিলে বাচ্চা কিভাবে হবে, আমরা সেই পদ্ধতিটি আপনাদের সম্পূর্ণ আলোচনা করব। অবশ্যই আপনারা আমাদের সম্পূর্ণ প্রতিবেদনটি দেখবেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা দেখতেছেন যে আমরা একটি ডেলির মধ্যে আমরা কিছু সংখ্যক খ্যার নিয়েছি, আর এই খ্যারের মাঝে আমরা কোয়েল পাখির ডিম দিয়েছি। এখন বিষয় হচ্ছে যে কোয়েল পাখির ডিমের সঙ্গে আমরা একটি ডিম, আপনারা দেখতেছেন একটি মুরগির ডিম দিয়েছি। এখন এই মুরগির ডিমটি আমরা এই কারণে দিয়েছি যে যে মুরগিটা আমরা এখানে উষুম বসবে, অর্থাৎ হিট প্রদান করবে বা বাচ্চা ঘষার জন্য, অর্থাৎ বাচ্চার জন্য, বাচ্চা প্রদানের জন্য যে কার্যক্রমগুলো করতে হয় সেই কার্যক্রমগুলো যে মুরগিটি করবে সেই মুরগিটিকে আমরা আকর্ষ মানে আকর্ষিত করার জন্য মূলত তার একটি ডিম, তার সঙ্গে আমরা কিছু কোয়েল পাখির ডিম দিয়েছি। এখন বিষয় হচ্ছে যে কোয়েল পাখির ডিমগুলো যখন আপনারা দিবেন এভাবে, তখন অবশ্যই চেক করে নেবেন যাতে কোয়েল পাখির ডিমগুলো নষ্ট না থাকে, কারণ নষ্ট ডিমগুলো আপনারা যদি এখানে দেন তাহলে অবশ্যই বাচ্চা হবে না। আর অবশ্যই সেগুলো আপনাকে দেখতে হবে যে কোয়েল পাখির বাচ্চা রিসেন্ট আপনাদের অল্প সময়ের মাঝে যে ডিমগুলো আপনাদের কোয়েল পাখিগুলো প্রদান করবে বা দিবে, সেই ডিমগুলোই মূলত আমরা বাচ্চা ফোটানোর জন্য আপনারা ব্যবহার করবেন। আপনারা আপনারা দেখতেছেন যে আমরা এখানে দুইটি তিনটি আমরা দেশীয় যে মুরগির ডিমগুলো রয়েছে, অর্থাৎ যে মুরগিটি এখন উষুম দিবে, আমাদের আঞ্চলিক ভাষা বলে উষুম দিবে বা হিট প্রদান করবে, সেই মুরগিটিকে আমরা প্রথম অবস্থায় আকর্ষণ করার জন্য আমরা মূলত তার ডিম সহ তাকে দিচ্ছি। মূলত আমরা এরপরে সেই ডিমগুলো কীভাবে বের করে নেই, কেবল কেবলমাত্র আমরা কোয়েল পাখির ডিমগুলো এখানে রাখবো। আর কোয়েল পাখির ডিম হতে আপনারা কিভাবে বাচ্চা পাবেন সেটিও আপনারা দেখতে পারবেন। আর বিষয় হচ্ছে যে এই যে মুরগিটি দেখতেছেন, এই মুরগিটি আমরা কিন্তু কিছুদিন হলো যে বাচ্চা ডিম দেওয়ার পরে, কিছুদিন থেকে ডিম দেওয়ার পরে এরপরে সে উষুম এসেছে বা সে বাচ্চা দেওয়ার জন্য সে এখন দেখা যাচ্ছে যে সে প্রস্তুত রয়েছে। আর এই সুযোগটা আমরা কাজে লাগিয়েছি। এই সুযোগটা কাজে লাগার জন্য জন্য আমরা মূলত আমাদের যে কোয়েল পাখিগুলো যে ডিম পেরেছে সেই কোয়েল পাখির ডিমগুলো আমরা মূলত তাকে বাচ্চা দেওয়ার জন্য তাকে আমরা তার ভিতরে দিয়েছি। দেখুন যে কোয়েল পাখির ডিমগুলো কিন্তু সবগুলো যে ডিমগুলো রয়েছে সবগুলো ডিমেই সে তার উপর তাপ দিচ্ছে সে। এখন আমরা এই ডিমগুলো হতে তা তার যে ডিমগুলো রয়েছে, অর্থাৎ দেশীয় মুরগির যে ডিমগুলো রয়েছে সেই ডিমগুলো কিন্তু আমরা বের করে নেব। অর্থাৎ প্রথম দিন বের করে নেবেন না, অর্থাৎ দুই তিন দিন বা চার দিন পরে বা একদিন পরে আমরা অবশ্যই কেবলমাত্র কোয়েল পাখির ডিমগুলো রাখার পরে যে বাকি যে ডিমগুলো রয়েছে সেই ডিমগুলো আমরা বের করে নেবেন। সেক্ষেত্রে কিন্তু সে অভ্যস্ত হয়ে যাবে, সমস্যা নেই, সে কিন্তু তাপ ঠিক মতনই দিবে। আর মূলত আমরা এই পদ্ধতিগুলো অবলম্বন করেও আমরা মূলত আমাদের যে বাসা রয়েছে সেই বাসায় আমরা দেশীয় মুরগির মাধ্যমে আমরা কোয়েল পাখির ডিম বাচ্চাগুলো ফুটিয়ে থাকি। এখন কোয়েল পাখি মূল কোয়েল পাখিগুলো মূলত সাধারণত অনেকে আমরা হিটের মাধ্যমে বা বিভিন্ন ধরনের সিস্টেমের মাধ্যমে মূলত বাচ্চা অনেকে ফুটিয়ে থাকে, কিন্তু এটি এটি আমাদের ব্যয়বহুল হওয়ার কারণে আমরা মূলত দেশীয় যে পদ্ধতি, অর্থাৎ দেশীয় মুরগি বা হাঁস, এগুলোর মাধ্যমে আপনারা আপনাদের যে কোয়েল পাখির ডিমগুলো আছে সেগুলো হতে বাচ্চা ফোটাতে পারবেন। আপনারা দেখতেছেন যে আমরা এখন কিন্তু তার এই যে দেশীয় যে মুরগির ডিমগুলো রয়েছে সেই দেশীয় মুরগির ডিমগুলো কিন্তু এখন বের করে নিচ্ছি। এখন বের করে নেওয়ার কারণ হচ্ছে যে কারণ আমাদের একদিন পার হয়েছে, এখন সে কিন্তু আপনি ডিমগুলো বের করে নিলেও কিন্তু সে আর এখান থেকে উঠবে না। আর প্রথম দিন যদি আপনি সেই ডিমগুলো না দেন অনেক সময় বসতে চাবে না, কারণ তাদের ডিমের প্রতি তার আকর্ষণ রয়েছে। অনেক ক্ষেত্রে কোয়েল পাখির ডিমগুলো নষ্ট করে ফেলতে পারে। এই সম্ভাবনার কারণেই মূলত আমরা সেখান থেকে তার ডিমগুলো বের করে নিচ্ছি। আর এভাবে আপনি দেখবেন যে আঠারো বা একুশ দিনের পরেই মূলত সে কোয়েল পাখিগুলোর বাচ্চা হবে। আর বাচ্চা হলে আপনারা সেইগুলো যদি চান যে মুরগির মাধ্যমে লালন পালন সেটাই করতে পারবেন। আবার আলাদা।